Oh, beautiful timing.
পাকিস্তানের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। আরব আমিরাতের মতো দলের সাথে সিরিজ হারায় তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনেছে একাদশে পরিবর্তন।
This one's high and
ওপেনিংয়ে থাকছেন আরব আমিরাতের সাথে সেঞ্চুরি করা বিশ্বকাপ জয়ী পারভেজ হোসেন ইমন। আর সাথে থাকছেন আরব আমিরাতের সাথে শেষ দুই ম্যাচে high scorer Tanzid Hasan Tamim.
picked up beautifully, as flat as it can get.
ওয়ানডাউনে bat করবেন অধিনায়ক লিটন কুমার দাস। মিডল অর্ডারে ভরসা তাওহিদ হৃদয়, তার সঙ্গ দিবেন সহ অধিনায়ক মাহাদি হাসান।
This is high and it
ফিনিশিংয়ের ভরসা টাইগার 360 ডিগ্রি খ্যাত শামীম পাটোয়ারি ও জাকির আলী অনিকের উপর।
will be taken.
স্পিনের নেতৃত্বে থাকবেন পিএসএল মাতানো লেগ স্পিন রিশাদ হোসেন, তাকে সঙ্গ দিবেন off spin Sheikh Mahedi Hasan.
Using the feet nowhere near the
Nahid Rana Pakistan series থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। পেস বোলিংয়ের নেতৃত্বে থাকবেন আইপিএল মাতানো মোস্তাফিজুর রহমান, সাথে থাকবেন শরীফুল ইসলাম ও তৃতীয় পেসার হিসাবে হাসান মাহমুদ।
Just leg side in the air and gone.
Pakistan series নিয়েছিল নানা অনিশ্চয়তা। সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে 28শে মে শুরু হবে দুদলের লড়াই। 5 ম্যাচ টি-20 সিরিজ থাকলেও দেশটির বিপক্ষে এখন খেলবে 3 ম্যাচ সিরিজ।